তুই চেনো না? এই দেখ চেহারা দেখ, তুই চেনো না?
কে?
আবার কাউকে তুই মনে চেনো না? হ্যাঁ, তুই চেনো না? তুই বিয়ে হরছো কা? তুই বিয়ে হরছো কা?
এগুলো
হ্যাঁ, এই তোর বউ থাকতে তুই আরেকটা বিয়ে হরছো কা?
কি?
তোর তোর বউ আছে, তুই আমার ছাড়া না, তুই হের মধ্যে আরেকটা বিয়ে হরছো কি লেগে?
কে তুমি?
তুই চেনো না? এই দেখ চেহারা দেখ, তুই চেনো না?
কে?
আবার কাউকে তুই মনে চেনো না? হ্যাঁ, তুই চেনো না? তুই বিয়ে হরছো কা? তুই বিয়ে হরছো কা?
এগুলো
হ্যাঁ, এগুলো কি তুই বিয়ে হরছো কা?
এগুলো কি?
তুই জানো যে তোর বউ আছে, তুই আবার বিয়ে হলি কে?
কিসের বউ আছে? আব্বু আম্মু দেখছে, হেরাই করছে।
ও তার বউ আছে, তাই বউ প্রমাণ না, প্রমাণ তো আমাকে দ্বারা আছে সবই।
হ্যাঁ, আব্বু আম্মু দেখছে, তোমার দেখে পছন্দ করছে তারা, তো জাস্ট ওই সময় তোমারই হয়েছে।
হ্যাঁ
তোমার মানে আমার আজকে বিবাহের তারিখ, তোমার পরের দিনই তোমার সাথে নাই।
হ্যাঁ, সাথে এখন তখন বলে যে আমার বিয়ে করছে, তখন এই একদিন ছিল, তারপর তার সাথে আমার কোনো ওই বলে, সে তো বলছি কি হয় না কিছু, সে নাকি রাজি ছিল না বিয়েতে, সেই আগে রাজি ছিল, সে তখন আগে আমাক বাড়ি আমাক বাড়ি বিয়ে হয় না, হ্যাঁ আগে আমারে দেখতে হয়। ছয়টা বছর সংসার করছে মোর লাগে,
গায়ে হাত দিও না, মামলা
হ্যাঁ না, এই আমি যেটা জিজ্ঞাসা করছি এটা উত্তর দে। ও আওয়ামী লীগ করে না?
আওয়ামী লীগ আওয়ামী লীগ করে
হ্যাঁ
হ্যাঁ আওয়ামী লীগ করে। তোমরা জানো না যে একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়?
আর হেই হর হুঁ
আর হিসাব বললা,
আমাদেরকে কি এখন আর কেউ বিয়ে করতে চাইবে? আমাদের যে জীবনটা তুমি নষ্ট করছো,
আমি তো তোমারে ছাড়বো না, আমি তুমি যদি যে মোতাবেক বলো আমি ওই মোতাবেক তোমারে রাখবো।
আরই তো তোমার রাহা লাগবে, কারণ তোমাদের ই
তুমি তুমি ওটা আমি ও আমারে মামলা দিয়েছে বিবাহের শুরু থেকেই,
না। বলো বলো শোনা।
মানে ও আমারে মামলা দিয়েছে বিবাহের শুরু থেকেই যে ঝামেলা হয়েছে, মনে করো ওরে সমাধান কোর্টের মাধ্যমে ওরে সমাধান করে দিতে হইবে।
হুম হুম
বিয়ের আগে করো না কেন?
কিন্তু
বিয়ের আগে আমারে আরে সমাধান করে তারপর আমার আমার বিয়ে করতা।
বিয়ের আগে সমাধান করে দাও না কেন?
তার আগে আমাদেরকে মানে আমার বিয়ে করছো কেন? ওই হ্যাঁ একটু ধরেন তো, হ্যাঁ একটু ধরেন।
হুম,
হুম, পিছন দিয়ে কলারটা লেট করে।
না পলাইবে না।
ওই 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 যায় ওই যায় ওই যায়। হুম বলো এখন আমার আমারে বিয়ে করছো কেন ওর আগে? ও আরে
মানে ওর সাথে তো আর আমার চলাফেরা বা সংসার হয় নাই, কিন্তু আমি আমি
সংসার হয় না, সংসার ছয়টা বছর সংসার করছে, আবার কর সংসার করো না, ছয়টা বছর সংসার করছে মোর লাগে,
গায়ে হাত দিও না, মামলা
হ্যাঁ না, এই
গায়ে হাত দিয়ে কবি না তো।
করছো মামলা করো, মামলায় বোঝো, আমি কোর্ট কোর্ট থেকে সমাধান
হুম হুম বুঝবো তাই মোর তো
আমি তোমার
করে দেবো,
না, তার একটা মেয়ের জীবন
শোনো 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 শোনো
গায়ে হাত দিও না।
নষ্ট করছো, ওর জীবন নষ্ট করছো, আরেকটা মেয়ের জীবন নষ্ট করছে, ওর করছো।
আমার মানে ও ও তো তোমার মামলা করছে, আমি তো মামলা করিনি।
হুম,
আমি তো তোমার চিনিও না, কখনো দেখিও নাই, কিছু না। আমার জীবনটা নষ্ট করছো কেন তোমরা? ওই যে ওই মহিলা, হ্যাঁ, আর তোমরা তোমাদের ফ্যামিলি মিললা আমার আমার বিয়ে করছো কেন এটা বলো।
ওর মা।
তোমার বিয়ে করছি, তোমার তো আমার আব্বু আম্মু দেখছে, তারা সবাই আমার তোমার আব্বু আম্মু আমার আব্বু আম্মু দিয়ে করছে,
হুম,
আরে আগে দিয়ে তোমরা জানো না, তোমরা
তুমি অনেক ভালো, তোমার নিয়ে আমি
তাহলে ওর মা,
জানো
সংসার করবো, ই করবো।
হুম,
জানো না যে
তোমার আম্মু এত ভালো, তাহলে মোরও দেখে নিছে, ওরও দেখে নিছে, কোনো ই হয় না।
আর তোমরা জানো না যে একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়?
আর হেই হর হুম
আর হিসাব বিরল, আর আর ইগুলো আর যে সময় আমি বিবাহ যে হইবে তারপর আমি যাইয়া যে ই পাইছি ডাটা, কিন্তু তারপরে আমার ই হয় নাই, সম্পর্ক হয় নাই, টিকে নাই।
জানো না? হুম আমি যেটা জিজ্ঞাসা করছি সেইটা বলো।
কিন্তু তোমার তোমার সাথে আমার সম্পর্ক ভালো, তুমি অনেক ভালো,
হুম হয়েছে।
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দাও।
আমার চেয়ে অনেক ভালো।
তুমি জানো না একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়? একজনের তালাক না দিয়ে আর একজনের বিয়ে করা যায় না, জানো?
হুম কত কোন কখন
আসলে মানে মামলাটা ওদের থাকবে বা
হুম মামলা মামলা খালি মামলা, খালি আসলে একটা মামলা এইটাই খালি কয়।
মামলা যে একটা মহিলার সাথে একটা মেয়েকে নিয়ে তোমাদের সাথে মামলা চলে,
হুম
হুম
সেটা আমাদেরকে ঢাকলা কেন?
জানি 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 আমি মারমু না, আমি তোমার মারমু না, আমি তোমার আরে কষ্ট পাইছো তো বলো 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 শোনা।
আমাদেরকে জিজ্ঞাসা করলে না কেন?
মানে ওদের ই করবে, মানে আমাদের তো আর ওই রকমের ওর সাথে তো আর ওই রকম ই ফিজিক্যালি মানে অতটা ই হয় নাই, কিন্তু ও যে মামলা করছে, মামলা করার পরে যে ও ও যে তিন বছর যে থাকবে মানে
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দে।
হুম
এটা আমি বলতে পারিনি। কিন্তু আমি তোমার আমি তোমার কথা মোতাবেক
আমি কি বলছি শুনছো?
একটা মাই কি ওই
কানের কানের ভিতরে কিছু ঢোকে না?
আমি আমি তোমার আমি তোমার
ঢোকে? হুম যেটা জিজ্ঞেস করছি একটু উত্তর দাও। জানো না আইনত দণ্ডনীয়, দুইটা একসাথে বিয়ে করা যায় না, জানো? তারপর বিয়ে করলা কেন? আর তো তুমি তালাক
দেখো ওটা তো ওইটা তো আমি তো
উত্তর তো দিবি, একটা তো উত্তর তো কবি।
তালাক তো দেও নাই,
বলতে পারি না, ওটা তিন বছর আগে যে একদিনের মানে একদিনের ভিতরে যে একটা ঝামেলা হয়ে গেছে, ওটা তো আমি ই করতে মানে বুঝতে পারিনি যে বা মামলা চলমান ছিল ওটা,
মানে এইটা। হুম
হুম বলতে পারে আজরা দিয়েছে জানে বলতে পারে না, আজরে যায় তারিখ আজরে দেও বলতে পারে না যে মামলা হলে আজত খাটছে চার চার মাস আজ জেল খাটছে, আবার কয় আমি বলতে পারি না।
আমরা তো আর ওই ওই রকমেরই হয় নাই।
হুম
না, পুলিশ ধরছিল এগারো দিন, এগারো দিনই হয়েছিল।
তুই আজকে কোন জায়গায় ফাঁসছে তুই জানো? তুই আজকে কোন জায়গায় ফাঁসছে তুই জানো?
এটা কইছি চার মাস, ওই চার মাস এখন কয় আবার এগারো দিন।
তুই তো অনেক বাবুরহাটের নাকি অনেক বড় মস্তান। হ্যাঁ আমি জানি, আমার কাছে বলছো, তোমার কাছে বলছে যে ও অনেক বড় মস্তান বাবুরহাট।
হয় মাস্তান কয় আমি আওয়ামী লীগ করি, আমার কেউ একটা ফুলে টোকাও দেখতে পারে না, পুলিশে চেহার ছাড়িয়ে দেয় ওরে দেখে, কয় আমার দেখে পুলিশও চেহার ছাড়িয়ে দেয় বল কয়।
হ্যাঁ।